নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরের নিম্নচাপ আর এই নিম্নচাপের প্রভাব পড়ছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রায় প্রতিনিয়তই ঝড় বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের দু একটি জেলায়ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আবার ঝমঝমিয়ে বৃষ্টি, সতর্কবার্তা বঙ্গের এই জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ কমে উড়িষ্যার দিকে সরে যাচ্ছে, তবে এর জেরে আজও উত্তাল রয়েছে সমুদ্র। যদি এই নিম্নচাপের কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও রয়েছে, তবে ভারী বৃষ্টি বা বজ্র বিদ্যুতের কোনো সতর্কতা আপাতত নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এদিন হালকা বৃষ্টিতে ভিজতে পারে ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই কয়েক জেলা। নিম্নচাপে উত্তাল রয়েছে সমুদ্র, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আপাতত ভারী বৃষ্টি না হলেও আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা বৃষ্টি ও বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ পরিষ্কার থাকবে, সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আপাতত উত্তরে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সাত দিন উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজও আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, এক তারিখ সকাল থেকে দু তারিখ পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বর্ষণ হতে পারে এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বর্ষণ হতে পারে এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার দেখুন বন্ধুরা, দু তারিখ থেকে তিন তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দু তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, দু তারিখ উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম মেদিনীপুর রাজ্যের এই জেলাগুলিতেও দু তারিখ মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, দু তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। তবে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।